ফের উত্তপ্ত ভাটপাড়া, গোষ্ঠী কোন্দলের অভিযোগে বিদ্ধ শাসক দল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা গিয়েছে মোহাম্মদ মুমতাজ নামে এক ব্যক্তি দাবি করছেন ভাটপাড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নূরে জামাল ওরফে সাহেবকে খুনের জন্য প্রায় দশ লক্ষ টাকার বরাত দেন দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল রাউত। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। এরপরই তৃণমূলের অন্দরে কাদা ছোড়াছুড়ি শুরু হয়। স্থানীয় সূত্রে জানা যায়, দিন কয়েক আগে মোহাম্মদ মুমতাজকে নিষিদ্ধ মাদক সহ গ্রেফতার করেছিল ভাটপাড়া থানার পুলিশ। তখনই তাকে জেরা করার সময় কাউন্সিলর খুনের পরিকল্পনার কথা সামনে আসে। শুধু নূরে জামাল নয়, পিকে নামে আরও একজনকে খুন করতে সুপারি দেওয়া হয়েছিল বলে অভিযোগ।
আমার নাম মোহাম্মদ মুমতাজ, বাবার নাম আখতার হোসেন, কাকিনাড়া টিনাবাদ আমি থাকি, ঠিক আছে।
ও,
আমাকে প্রেসার দিয়ে মার্ডার করানোর জন্যে কথা হয়েছিল এই রাজবাহিটার।
কে ও,
তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার কাজ করাতে হবে। তো বললাম ঠিক আছে করে দিব। কথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি কি পরে পয়সা দিব।
কত টাকা?
দেড় লাখ টাকা কথা হয়েছিল, আর পরে বলেছে কি সাড়ে আট লাখ টাকা পরে দিব।
হ্যাঁ, কাজ হওয়ার পরে পরে দেবে। মার্ডার মার্ডার কাকে কাকে?
সাহেব দাকে
সাহেব
কাকে?
সাহেব দাকে
আর
আর পিকে আর পিকে কে নিজাম বলে একটা ছেলে আছে, ওকে আমি বাইরে থেকে ডাকছিলাম,
আর?
আর
হ্যাঁ।
বাস আর কোনো আছে না। পাঁচ তারিখে কোর্টে গিয়েছিলাম, কোর্টে গিয়ে আমাকে বলেছে তুই সাত তারিখে দেখা করবি।
হ্যাঁ
সাত তারিখে গেলাম, তো বলছে গোপাল দাকে একটু বলে দিবি কি এ কি সাহেব দাকে ঝাড়ু সিংকে কাজ হবে আর
হ্যাঁ হ্যাঁ। কাকে বলতে বলেছে?
দাদাকে, হ্যাঁ কি মার্ডার হবে, ওকে বলে দেবে বাঁচিয়ে রাখতে।
গোপাল দাকে? কি বলছে?
এ বিষয়ে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর গোপাল রাউত বলেন, প্রশাসন তদন্ত করছে, তদন্ত করলেই বোঝা যাবে আমি দোষী নই। মুমতাজের সঙ্গে তার পরিচয় থাকলেও খুনের পরিকল্পনায় আমি যুক্ত নই।
দেখেন, পুলিশের তদন্ত ব্যাপার হচ্ছে তো, পুলিশ তদন্ত করছে। পুলিশ যদি কেউ কেউ যদি ভিতরে থাকবে এই ঘটনার মধ্যে তো পুলিশ ছেড়ে দিবে না তো। প্রশাসন তো আছে, প্রশাসন কেসটাকে দেখছে, প্রশাসন তদন্ত করুক। প্রশাসন মধ্যে আমরাও আছি, প্রশাসন উপরে আমার বিশ্বাস আছে। প্রশাসন যে তদন্ত করবে, যে তদন্ত উপরে আমার বিশ্বাস। মুমতাজ যে আছে, মুমতাজ আমার কাছে আসতো, এই না যে আসতো না, মাঝে সাঝে ও আসতো, কিন্তু আমার সাথে এসে কেউ ঘটনা করে দিবে, কেউ সুপারি নিয়ে নেবে, এইটা আমি কি করে জানব?
সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হতেই জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম তৃণমূলের গোষ্ঠী কোন্দলের তত্ত্ব উড়িয়ে এই ঘটনার সঙ্গে বিজেপির যোগসূত্রের প্রসঙ্গ তোলেন। জানান, এই ঘটনার সঙ্গে হিটার রাজু নামে আরও এক দুষ্কৃতীর যোগ থাকতে পারে, যিনি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের সঙ্গে সর্বদাই থাকেন।
নাকি এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না। ভিডিওটা যেরকম আপনারা দেখেছেন, আমিও ঠিক সেইভাবেই দেখেছি। যা বলেছে আপনিও শুনেছেন, আমিও শুনেছি।
মূলত এই যে রাজু হিটারের নাম উঠে আসছে, তার ছেলে, তার ভাই এবং সুখালকা পাপ্পু, এরা সব হচ্ছে রাজু হিটারের সাকরেত এবং পরিবারের লোক। কোথাও না কোথাও রাজু হিটার এর মধ্যে জড়িত আছে এবং রাজু হিটার মানে হচ্ছে প্রাক্তন সাংসদ, যার গাড়িতে এবং যার বাড়িতে সেই রাজু হিটার এখনও অবস্থিত আছেন এবং সে থাকছে। শুধু ভাটপাড়া নয়, ব্যারাকপুর লোকসভাকে আবার অশান্ত করার চেষ্টা করছে প্রাক্তন সাংসদ। তিনি চাইছেন যে যে বার্তা আমরা মানুষের মধ্যে দিয়েছিলাম গুন্ডারাজ শেষ করার, সেই বার্তাটা যেন না থাকে মানুষের মধ্যে, আবার গুন্ডারাজ কায়েম হোক, খুন খারাপা হোক, এটার একটা ষড়যন্ত্র প্রাক্তন সাংসদ আবার তৈরি করছে।
যদিও বিজেপি নেতা অর্জুন সিং সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, ব্যারাকপুরে এখন আমরা রেফারির কাজ করছি, কে ফাউল হলো কে মরল এটাই দেখব, এর বাইরে বিজেপির আর কোনো ভূমিকা নেই।
ভিডিওর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমি আমাকে গোপাল রাউত টাকা দিয়েছে সাহেবকে মারার জন্য, নূরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা। এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেল এই খেলাটা খেলেছে। পুলিশকে দিয়ে একটা মুরগাকে ধরে ওকে দিয়ে ভয় পাইয়ে পিছন থেকে সামনে, মানে ক্যামেরা সামনে লাগানো আছে, ক্যামেরা পিছনে পিস্তল দেখিয়ে কি তোমাকে এই বলতে হবে, এই বলিয়ে দিল। তৃণমূলে অন্তর্দ্বন্দ্ব বলতে গেলে ভুল হবে, তৃণমূলে কে কত লুটবে তার জন্য লড়াই আছে।
বঙ্গে অবাধে চলছে গুন্ডারাজ, কোথাও শুট আউট তো কোথাও আবার খুন। আর কবে হুঁশ ফিরবে প্রশাসনের, বঙ্গের সাধারণের নিরাপত্তাই বা কোথায়, উঠছে প্রশ্ন। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.